সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। তো আজকের এপিসোডটা ডেডিকেটেডলি সায়েন্সের স্টুডেন্টদের জন্য। তো আজকের এপিসোডে আমি তোমাদের রসায়ন প্রথম পত্র তোমাদের প্র্যাকটিক্যালের সম্পূর্ণ সলিউশনটা দিয়ে দিব। অ্যান্ড তোমাদের প্র্যাকটিক্যাল বিষয়ক যত কোশ্চান আছে প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে দিয়ে দিব। অ্যান্ড সবচেয়ে কমন যে কোশ্চানটা সবসময় স্টুডেন্টরা করে থাকে যে এটা কোন বোর্ডের জন্য, বা Dhaka board, Chittagong board, Comilla board, এই বোর্ড করলে হবে কিনা। সবাই নিজেদের বোর্ডের নাম কমেন্ট করে অ্যান্ড বলে এই বোর্ডের জন্য এটা করলে হবে কিনা। তো ভিডিও শুরুতে বলে রাখি, তোমাদের প্র্যাকটিক্যাল হচ্ছে তোমাদের বই থেকে করানো হয়। তো তোমাদের প্রত্যেকটা বোর্ডের সারা বাংলাদেশে বই যেমন একই, এটা প্র্যাকটিক্যাল সারা বাংলাদেশে সকলের জন্য একই। তো কিছু কলেজে হচ্ছে দু একটা প্র্যাকটিক্যাল বেশি দিয়ে থাকে, এটা হচ্ছে স্টুডেন্টদেরকে এক্সপার্ট করার জন্য। বাট বোর্ড থেকে অনুমোদিত যে প্র্যাকটিক্যালগুলো, এই প্র্যাকটিক্যাল এই আমি যে কয়টা দিব এগুলা করলেই হবে। তো চলো আজকের এপিসোডটা শুরু করি। প্রথমে তোমরা ইন্ডেক্স লিখবে, ইন্ডেক্সের সামনে পেজ নং অ্যান্ড এই পাশে হচ্ছে তোমরা তার তারিখটা দিয়ে দিবা। তো এরপরে পরের পৃষ্ঠা থেকে লেখা শুরু করবা। দেখতে পাচ্ছ copper 2+ ion, aluminium 3+ ion, iron 2+ ion, এরপর হচ্ছে ফেরিক আয়ন, দেন হচ্ছে অনেকগুলো আয়ন আছে, এগুলোর হচ্ছে সিক্ত পরীক্ষা। তো প্রথমে মূল তত্ত্ব দিয়ে শুরু করব। দেখতে পাচ্ছ আমি এখানে যেভাবে যেভাবে লিখছি তোমরা হুবহু এভাবে লেখার চেষ্টা করবা। যদি হুবহু এভাবে লিখতে পারো তাহলে তোমরা অবশ্যই 25-এ 25 অর্থাৎ সম্পূর্ণ মার্কসটাই তোমরা পাবা। শিখা পরীক্ষার মাধ্যমে অনেক ধাতব আয়নের উপস্থিতির পরীক্ষণ সম্ভব নয়, যেমন অ্যালুমিনিয়াম 3+ আয়ন। এ সকল ক্ষেত্রে আয়ন শনাক্তকরণের জন্য জলীয় দ্রবণ পরীক্ষার প্রয়োজন হয়। এক্ষেত্রে নমুনা লবণের মূল দ্রবণ তৈরির জন্য যে সকল দ্রাবক ব্যবহৃত হয় তার মধ্যে ঠান্ডা পানি, গরম পানি, লঘু হাইড্রোজেন ক্লোরাইড ইত্যাদি উল্লেখযোগ্য। মূল দ্রবণ হতে অল্প পরিমাণ পরীক্ষণ টেস্ট টিউবে নিয়ে একে বিভিন্ন বিকারক যোগে প্রয়োজনীয় পরীক্ষা সম্পন্ন হয়। আচ্ছা, তো এখানে যদি আমি প্রত্যেকটা পেজ এভাবে পড়তে যাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, because তোমাদের টোটাল এক্সপেরিমেন্টটা নিয়ার অ্যাবাউট 16 পেজ হবে। সো প্রত্যেকটা লাইন বাই লাইন, প্রত্যেকটা এক্সপেরিমেন্ট লাইন বাই লাইন পড়ে শোনানো সম্ভব না। তো আমি হচ্ছে যেই লাইনগুলো মনে হবে যে আমি না বললে তোমাদের লিখতে অসুবিধা হবে অথবা যেগুলো বুঝতে একটু লেখা বুঝতে সমস্যা হয়, ওই ধরনের লাইনগুলো আমি তোমাদেরকে পড়ে শোনাবো। তো এরপরে দেখতে পাচ্ছ প্রয়োজনীয় যন্ত্রপাতি, অর্থাৎ এক্সপেরিমেন্টাল ল্যাবে করতে যে যন্ত্রপাতিগুলো প্রয়োজন হয় প্রত্যেকটা যন্ত্রপাতির নাম এখানে দিয়ে দিছি। টেস্ট টিউব, ফাতিত পানি, লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড, বুনসেন বার্নার, বিকারক, দেন হচ্ছে safety goggles, hand gloves, pipette, এরপরে হচ্ছে ড্রপার। এরপরে দেখতে পাচ্ছ মূল দ্রবণ প্রস্তুতকরণ। নমুনা দ্রবণের মূল দ্রবণ তৈরি করার ক্ষেত্রে উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত করি দ্রাবক নির্বাচনের শেষে নিচের ক্রম পদ্ধতিতে অনুসরণ করা হয়ে থাকে। তো এরপরে এক হচ্ছে ফাতিত পানি, দুই হচ্ছে ফাতিত পানি প্লাস তাপ, এরপরে হচ্ছে লঘু হাইড্রোজেন ক্লোরাইড দ্রবণ, লঘু দ্রবণ প্লাস তাপ। তো আমি যদি তোমাদের প্রত্যেকটা এক্সপেরিমেন্ট এভাবে পড়তে যাই ভিডিওটা লং হবে, তো আমি স্ক্রল করতে থাকি, তোমরা এভাবে ধীরে ধীরে দেখে নাও।
তো এরপরে দেখতে পাচ্ছ কার্যপদ্ধতি ও পর্যবেক্ষণ, এরপরে ক্ষারীয়মূলক শনাক্তকরণ, এরপরে প্রত্যেকটা আয়ন সিক্ত পরীক্ষা, প্রত্যেকটা আয়নের এভাবে সিঙ্গেল আলাদা আলাদাভাবে তোমাদের সিক্ত পরীক্ষাটা দিয়ে দিতে হবে। এরপরে দেখতে পাচ্ছ এখানে দুইটা বিক্রিয়া দিয়েছি। এরপরে আবার অ্যালুমিনিয়াম 3+ আয়ন শনাক্তকরণ। তো আমি স্ক্রল করতে থাকি, তোমরা লিখে রাখো। আর এর মাঝে একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, তো তোমরা যারা সময় পাও না বা একাডেমিক প্রিপারেশন গুছিয়ে নেওয়ার জন্য তোমরা চাচ্ছ যে প্র্যাকটিক্যালগুলো নিজে না করতে, তো তোমরা যারা প্র্যাকটিক্যালগুলো কোনো এক্সপার্টকে দিয়ে করাতে চাও তোমরা অবশ্যই আমাদেরকে নক করতে পারো। আমাদের বিভিন্ন এক্সপার্ট আছে যারা তোমাদেরকে প্র্যাকটিক্যালগুলো করে দিবে এবং সারা দেশে ডেলিভারি দেওয়ার সুযোগ রয়েছে। তো তোমরা যারা যারা প্র্যাকটিক্যালগুলো করিয়ে নিতে চাও তোমরা অবশ্যই আমাদেরকে ইনবক্সে নক্স দিবা। আমাদের কমেন্ট বক্সে, Description বক্সে অ্যান্ড চ্যানেল অ্যাবাউটে আমাদের প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া আছে, তোমরা আমাদেরকে নক দিবা। নক করলে সাথে সাথে আমরা তোমাদেরকে রেসপন্স করার চেষ্টা করব। তো এরপরে দেখতে পাচ্ছ জিঙ্ক 2+ আয়ন শনাক্তকরণ, এখানে যেভাবে যেভাবে লিখছি হুবহু এভাবে লেখার চেষ্টা করবা। অ্যান্ড then হচ্ছে ক্যালসিয়াম 2+ আয়ন শনাক্তকরণ। তো মোটামুটি এক্সপেরিমেন্ট প্রথমটা প্রায় শেষের দিকে চলে আসছি, প্রায় সবগুলো আয়নের শনাক্তকরণ পরীক্ষা আমাদের মোটামুটি শেষ। এরপরে হচ্ছে সোডিয়াম প্লাস আয়ন শনাক্তকরণ। তো তোমাদেরকে ভিডিওটাতে আরেকটা কথা বলে রাখি, আমাদের চ্যানেলে প্রত্যেকটা সাবজেক্টের সলিউশনগুলো কিন্তু ক্রমান্বয়ে আপলোড করা হবে। তো তোমরা যারা আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবা তোমরা কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের সলিউশনগুলো পেয়ে যাবা। তো এটা হচ্ছে রসায়ন প্রথম পত্র, রসায়ন দ্বিতীয় পত্র সলিউশনটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমরা হচ্ছে অনলি ফর সাবস্ক্রাইবার মোডে ভিডিওগুলো আপলোড করবো। অর্থাৎ যারা আমাদের সাবস্ক্রাইবার না, যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবা না, তোমরা কিন্তু আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে পারবা না। তো রসায়ন দ্বিতীয় পত্র সলিউশনটা পাওয়ার জন্য অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো এটা মোটামুটি হচ্ছে NH4+ মূলক আয়ন শনাক্তকরণ। এই আয়ন শনাক্তকরণের পরে সম্ভবত আমাদের এটা শেষ, সরি আমাদের ক্লোরিন ইনভার্স আয়ন শনাক্তকরণ, ক্লোরিন মাইনাস আয়ন শনাক্তকরণ আছে। তো এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা আয়ন শনাক্তকরণের পরীক্ষাগুলো আমরা দিয়ে দিয়েছি। এরপরে SO4 2- ion শনাক্তকরণ, অর্থাৎ সালফেট আয়ন শনাক্তকরণ। তো মোটামুটি প্রথম এক্সপেরিমেন্টটা শেষের দিকে চলে আসছি। তো এখানে সতর্কতা দিয়ে কিন্তু এক্সপেরিমেন্টটা শেষ করতে হবে। তো সতর্কতার এখানে আমরা দুই লাইন লিখব। মূল দ্রবণে সরাসরি কোনো বিকারক যোগ না করে আলাদা টেস্ট টিউবে পরীক্ষণ করতে হবে। এরপরে হচ্ছে এক বিকারকের ড্রপারে কখনোই অন্য বিকারকের বোতল ব্যবহার করা যাবে না। তো এরপরে দেখতে পাচ্ছ আমরা এক্সপেরিমেন্ট 2-এ চলে আসছি। এক্সপেরিমেন্ট 2 হচ্ছে খাদ্য লবণ থেকে বিশুদ্ধ লবণের কেলাস তৈরি। এখানে মূল তত্ত্ব দিয়ে শুরু করব। তো আমি যেভাবে যেভাবে দিছি তোমরা হুবহু এভাবে লেখার চেষ্টা করবা। তো মূল তত্ত্বের পরে প্রয়োজনীয় উপকরণ, প্রয়োজনীয় উপকরণের এখানে যে উপকরণগুলো প্রয়োজন প্রত্যেকটা উপকরণের নাম এখানে দেওয়া আছে। এরপরে দেখতে পাচ্ছ রাসায়নিক দ্রব্য, অবিশুদ্ধ খাদ্য লবণ সোডিয়াম ক্লোরাইড, এরপরে হচ্ছে বিশুদ্ধ গাঢ় হাইড্রোজেন ক্লোরাইড। দেন হচ্ছে কার্যপদ্ধতি ও পর্যবেক্ষণ। কার্যপদ্ধতি পর্যবেক্ষণ যেভাবে লিখছি হুবহু লেখার চেষ্টা করবা।
তো দেখতে পাচ্ছ ফলাফল স্বচ্ছ দানাদার সোডিয়াম ক্লোরাইডের বর্ণ সাদা। এরপরে হচ্ছে সতর্কতা, সতর্কতা দিয়ে কিন্তু আমাদের 2 নম্বর এক্সপেরিমেন্টটাও প্রায় শেষের দিকে। তো সতর্কতার এখানে আমরা দুইটা পয়েন্ট যোগ করছি। সম্পৃক্ত দ্রবণ প্রস্তুতিতে যথাসম্ভব কম পানি ব্যবহার করা, দ্রবণকে ধীরে ধীরে তাপ দিতে হবে। তো দেখতে পাচ্ছ আমাদের 2 নম্বর এক্সপেরিমেন্টটাও মোটামুটি শেষ। প্রথম এক্সপেরিমেন্টটা একটু বড় ছিল, এরপরেরগুলা মোটামুটি ছোটো আছে, লাস্টের এক্সপেরিমেন্টটা অনেক ছোট। তো দেখতে পাচ্ছ ক্যালোরিমিতি পদ্ধতিতে অক্সালিক অ্যাসিডের দ্রবণ তাপ নির্ণয়। আচ্ছা, এটা হচ্ছে 3 নম্বর এক্সপেরিমেন্ট। মূলনীতি দিয়ে শুরু করব প্রত্যেকটা এপিসোডের মতো। তো মূলনীতির পরে দেখতে পাচ্ছ প্রয়োজনীয় রাসায়নিক বস্তু অক্সালিক অ্যাসিড C2H2O4, দেন হচ্ছে দুই মোল হচ্ছে পানি, এরপরে হচ্ছে 2 নম্বরে পানি। যন্ত্রপাতির মধ্যে আমরা এখানে রাখছি একটি বিকারক 250 মিলিলিটার, একটি বিকার 250 মিলিলিটার, এরপর হচ্ছে থার্মোমিটার অ্যান্ড হচ্ছে স্ট্যান্ড। তো এরপরে কার্যপদ্ধতির এখানে আমরা 5টা পয়েন্ট রাখছি, তোমরা প্রত্যেকটা পয়েন্ট লেখার চেষ্টা করবা। এরপরে দেখতে পাচ্ছ পর্যবেক্ষণ ডাটা, গৃহীত আর্দ্র অক্সালিক অ্যাসিড এর পরিমাণ 0.1 মোল বা হচ্ছে 12.6 গ্রাম। এরপরে দেখতে পাচ্ছ ব্যবহৃত পানির পরিমাণ 87.4 গ্রাম। এরপরে দ্রবণের পরিমাণ হচ্ছে 1 মিলিলিটার। এরপরে এখানে তাপমাত্রা দেওয়া আছে T1 হচ্ছে 25.2 ডিগ্রি সেলসিয়াস, এরপরে T2 হচ্ছে 21 ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, তো এরপরে দেখতে পাচ্ছ গণনা, গণনার পরে আর্দ্র অক্সালিক অ্যাসিডের দ্রবণ তাপ ডেলেজ, এখানে যে পরিসংখ্যানটা দেওয়া আছে তোমরা হুবহু এভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করবা। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছ সতর্কতা, গুঁড়া করা অক্সালিক অ্যাসিড যোগ করার পর ভালোভাবে নেড়ে অ্যাসিড দ্রবীভূত করি। পরীক্ষাকালে মিশ্রণের আলোড়ন যেন সুষম হয় এবং গ্লাস রডের আঘাতে যেন থার্মোমিটার বাল্ব ভেঙে না যায়। তো মোটামুটি 3 নাম্বার এক্সপেরিমেন্ট এখানে শেষ, আর একটা এক্সপেরিমেন্ট মাত্র বাকি আছে। তো তোমরা অনেকে জিজ্ঞেস করে থাকো কেমিস্ট্রিতে 4টা এক্সপেরিমেন্ট করলে হবে। হ্যাঁ, তোমাদের ফার্স্ট পেপারের জন্য 4টা এক্সপেরিমেন্ট করলে মোর দেন এনাফ। বোর্ড থেকে 4টাই দেওয়া হয়েছে, তো তোমাদের এর থেকে বেশি করার কোনো দরকার নাই। লাস্ট এক্সপেরিমেন্টটা হচ্ছে ইথানোয়িক অ্যাসিড থেকে ভিনেগার প্রস্তুত। তো এটা হচ্ছে তোমাদের পঞ্চম যে অধ্যায় কর্মমুখী রসায়ন। কর্মমুখী রসায়নে তুমি যদি এই এক্সপেরিমেন্টটা করো, এটা তোমার সিকিউর জন্য হেল্পফুল হবে, because হচ্ছে তোমাদের প্রত্যেকটা বোর্ডে কিন্তু ইথানোয়িক অ্যাসিড থেকে ভিনেগার প্রস্তুত এই সিকিউটা মোস্ট ইম্পর্টেন্ট একটা সিকিউ, প্রত্যেকটা বোর্ডে প্রায় সময় চলে আসে, প্রত্যেকটা বছরই কয়েকটা বোর্ডে এই কোশ্চেনটা দেওয়া হয়। তো দেখতে পাচ্ছ মূলনীতি দিয়ে এক্সপেরিমেন্টটা শুরু করব। তো মূলনীতি যেভাবে লিখছি এভাবে হুবহু লেখার চেষ্টা করবা। এরপরে প্রয়োজনীয় উপকরণ, প্রয়োজনীয় উপকরণের মধ্যে আমরা রাখছি হচ্ছে বিকার হচ্ছে 500 millilitre, 100 millilitre, measuring cylinder, pipette 10 millilitre, glass rod, কাঁচের বোতল, গ্লাভস, বিশুদ্ধ ইথানোয়িক অ্যাসিড, এরপরে হচ্ছে ফাজিত পানি। এরপরে কার্যপদ্ধতি দিয়ে দিবা। এরপরে দেন হচ্ছে সাবধানতা দিয়ে কিন্তু এক্সপেরিমেন্টটা আমরা এখানে শেষ করব। তো সাবধানতার এখানে আমরা দুইটা পয়েন্ট যোগ করছি, এটা হচ্ছে গ্লাভস পরে ভিনেগার প্রস্তুতি সম্পন্ন করি, পিপেট ব্যবহার করার সময় পিপেট ফিলার ব্যবহার করি। তো মোটামুটি এখানে আমাদের সম্পূর্ণ এক্সপেরিমেন্ট শেষ, অর্থাৎ রসায়ন প্রথম পত্রের জন্য আমাদের এই 4টাই এক্সপেরিমেন্ট, এগুলা করলেই কিন্তু তোমরা সর্বোচ্চ মার্কস পাবা। তো তোমরা যারা রসায়ন খাতা নিজে লিখতে চাও না, আমাদের মাধ্যমে আমাদের থেকে নিতে চাও, তোমরা অবশ্যই আমাদেরকে নক করবা। আমাদের যে সোশ্যাল সাইটগুলো দেওয়া আছে, ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবা। নক করার সাথে সাথে আমরা তোমাদেরকে রিপ্লাই দিব। তো স্বল্প মূল্যে প্র্যাকটিক্যাল খাতা নিতে অবশ্যই যোগাযোগ করবা। আর তোমাদের প্রত্যেকটা বিষয়ের প্র্যাকটিক্যাল সলিউশন পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা। অ্যান্ড তোমাদের এইচএসসি রিলেটেড যত ইনফরমেশান অ্যান্ড তোমাদের এক্সামের জন্য হেল্পফুল এই ধরনের কন্টেন্ট কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা হবে। তো অবশ্যই তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী আছো, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো আজকের এপিসোড এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।